নিয়ম হলো এই সৌরবিদ্যুৎটা যদি সূর্যের আলোতে থাকে তাহলে সারাদিন সে আলো গ্রহণ করবে, সন্ধ্যার থেকে নিয়ে ফজর পর্যন্ত সে কি করবে? আলো দিবে। ঘটনাক্রমে এই সৌরবিদ্যুৎটাকে আপনি গাছের নিচে দিয়ে আসছেন, অথবা তার উপরে গাছ হয়ে গেছে, এখন আর সূর্যের আলো তার উপরে কি লাগে না। এখন বলেন, যেই সৌরবিদ্যুতের উপরে সূর্যের তাপ লাগতেছে না, এ কি সারা রাত্র আলো দিতে পারবে? সারা রাত্র আলো দিতে পারবে না। সে ওই আলোর তাপে আশেপাশের থেকে যা নেবে, মাগরিবের থেকে ঈশা জ্বলতে জ্বলতেই তার পাওয়ার কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। কিন্তু যদি ওই সৌরবিদ্যুৎটা যদি দিনের আলোতে সূর্যের আলোর নিচে থাকতো, সে যেই পরিমাণ দিনে আলো নিত, পুরো রাত্রটা সে সেই পরিমাণ কি দিতে পারতো? আলো দিতে পারতো। আমরা যাই কেন? আপনারা আমাদের কাছে খোরাক চান যে হুজুর আজকে জুমার দিনে বয়ান করবেন, আমার তো সেই যোগ্যতা নাই, কোরআন হাদিস দিয়ে আপনাদেরকে বয়ান করব। আবার কিছু যোগ্যতা থাকলেও আমি যা বলতে চাই জনগণের তাকাজা সেটা না, জনগণের চাহিদা সেটা না। কিন্তু সারা দেশে সফর করলে বড় বড় উলামা ইকরাম যারা দেশ নিয়ে, রাষ্ট্র নিয়ে, যারা দিন নিয়ে, মানুষ নিয়ে ভাবে, তারা সারসংক্ষেপ কিছু ঔষধ দিয়ে দেয়, ফর্মুলা দিয়ে দেয়, দিক নির্দেশনা দিয়ে দেয় যে এই সময় এই জাতিকে এই বিষয়গুলো জানানোর দরকার। তাদের কাছ থেকে আমরা আলো নিয়ে আসি, যতটুক আনতে পারি ততটুক আমাদের আপনাদের কাছে কি করতে পারি, দিতে পারি। হাজারো মসজিদ এমন আছে যেই মসজিদে ইমাম সাহেব শুধু বয়ান করে ওই গতানুগতিক, কারণ সে মসজিদ ছেড়ে কোথাও যায় না। আর মসজিদ ছেড়ে যে সে কোথাও যাবে, দুই দিন কামাই দিলে ওদিক দিয়ে ইমামের চাকরি চলে যায়। সে নিজেও আলো পায় না, মুসল্লিদেরও কি করতে পারে না, আলো দিতে পারে না। আলো পাওয়ার জন্য তো তার সূর্যের আলোতে যেতে হবে। আর এই সূর্য আলোগুলো আছে বড় বড় মাহফিলে, বড় বড় মাহফিলেই বড় বড় উলামায়ে ইকরাম আসেন, তিনারা যুগ জামানা তাকাজা হিসাবে সেই পাওয়ারগুলো, সেই চার্জগুলো দিয়ে দেয়। আর সারা দেশের উলামা ইকরাম সেখানে যায়, ভিড় করে সেখান থেকে নেয়, আর জুমার মসজিদে মসজিদে সেটা কি করেন, বিতরণ করেন। এজন্য উলামা ইকরামের জন্য আবশ্যক এই বড় বড় জায়গাগুলোতে যাওয়া। যদি তারা না যায়, তারা নিজেরাও পাওয়ার পাবে না, তারা নিজেরাও ওই আলো পাবে না। মুসল্লিদের কি দেবে? মুসল্লিদের কাছে তো কবরের নিচের বয়ান আর আসমানের উপরের বয়ান, এটা করা তো সহজ। কিন্তু দুনিয়া কি চায়, দেশের তাকাজা কি, অবস্থান কি, এ জানার জন্য উলামা ইকরামের সোহবত ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নাই।